আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে যে আমরা যে চরটিতে আছি বা যাচ্ছি, এই চরটার নাম কি?
হুম, এই এই এইটা হলো রামনগর মৌজা।
রামনগর,
হ্যাঁ, রামনগর
রামনগর মোজা।
মৌজা। আর আমাদের গ্রামটা দেখতেছেন পাশে, এই গ্রামটা হলো পাগলা, পাগলার চর।
হুম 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 পাগলার চর। আচ্ছা, এই যে আপনার পিছনে না বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে, ওইটা কি বিদ্যুৎ আছে?
হ্যাঁ, বিদ্যুৎ আছে, এখানে সব বিদ্যুৎ, আমরা কারেন্ট পাইছি।
হ্যাঁ, তাই বিদ্যুৎ আছে, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ আছে।
আচ্ছা, আর একটা কথা হলো, এই যে পাড়াটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই পাড়াটার তো জমিটা প্রায় সমান সমান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় সমান সমানই। এই এই জমির থেকে নিচে জায়গা আমাদের গ্রাম।
তাই, তার মানে এই জমিটা এত উঁচা, প্রায় গ্রামের মতো,
জি, এত ওইটা। হ্যাঁ, আজ পাঁচ সাত বা আট বছর ধরে পানি নাই, পানি ওঠে না এই জমির পার।
পাঁচ সাত বছর পানি ওঠে না এই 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 জমিতে। কোন কি?
এই যে পুরো একটা মাঠ দেখতেছেন না, এই মাঠটার ভিতরে কোনোখানে পানি ওঠে না, ওই খাল বিলে এসে দাঁড়া থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খাল বিল পর্যন্ত সীমাবদ্ধ পানি।
এসে থাকে আর নেমে যায় পানি, পানি নাই।
আচ্ছা, আমি যতদূর শুনলাম যে এই যে জমিগুলা ভাড়া দেওয়া যাবে, এটা সত্য না?
হ্যাঁ, ভাড়া লিজ খায়া সদে বছরে।
লিজ খায় শোধ কত বছর পর্যন্ত দেওয়া যাবো?
আপনি যদি বলেন পাঁচ বছর দশ বছর পাঁচ বছর বাদে বাদে টাকা দিলাম কি তিন বছর চার সাত বছরের চুক্তি নিল, দশ বছরের চুক্তি নিতে পারে, পাঁচ বছর নিতে পারে।
তাই যদি কেউ বাগান করতে চায় অথবা গরু খামার বা কোনো মহিষের খামার অথবা ছাগল খামার, এরকম যদি কোনো প্রজেক্ট করতে চায়।
হ্যাঁ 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 গরুর খামারের তো ঘাসের অভাব নাই, দেখতেছেন খালি মাঠকে মাঠ সবুজ,
না, আমি তো বর্তমান গাছ দেখতে পাচ্ছি যে একবারে
সারা চার মাস তো খালি এইভাবে আগলা গরু খাবে।
তাই না?
জি,
আচ্ছা, এখানে এই জমিগুলো কি আপনাদেরই?
আমাদেরই আমাদেরই হ্যাঁ, বংশগত।
হ্যাঁ, বংশগত? আচ্ছা, যদি কেউ কিনতে চায় বিক্রি তো করবেন না, না করবেন?
হ্যাঁ, কিছু বিক্রি আছে, যদি ভালো দাম টাম পায় তাহলে বিক্রি হওয়া যাবো।
তাই না?
হুম,
আচ্ছা, বিক্রি সেটা তো পরে চিন্তা ভাবনা, এই মুহূর্তে যেটা চিন্তা ভাবনা আছে আমাদের ভাড়া বিষয় নিয়ে, যেটা আপনি আমাকে প্রস্তাব দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইখানে আহ কত বিঘা জমি দেওয়া যাবে যাইতে পারে যদি কেউ ভালো একটা পার্টি পাওয়া যায়?
এখানে যদি একজন একজন ভালো একটা পার্টি যদি পায়, আমাদের মনের মতো যদি ভালো একটা পার্টি পায়, তার লোক ভালো হইতে হবে, সেটার ব্যাপার না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আসিয়া মানে দামসাম দিয়া টোকা মকা দিয়াটা কিছু করিয়ে চলে গেল, ওইভাবে না লিয়া একটা ভালো একটা লোক আসলে একটা আমের বাগান করলো, হয়তো বড়োর বাগান করলো, কিছু ভুট্টা আবাদ করলো, কিছু মানে ঘাসের আবাদ করলে ভুট্টা ভালো হয়।
ভুট্টা কেমন হয়?
যে ফসল জন্মেবে সেটি।
ভালো হয় না
আমাদের এখানে দুইটা ফসল হয় বর্তমানে। এই এই এখন যে ঘাস আছে, ঘাসের পরে এই ঘাসের ভিতরে আমরা বুনে দেবো মাসকলই, এই ঘাসের ভিতরে এইভাবে ছিটেবো।
এই ঘাসের ভিতরে এইভাবেই? আচ্ছা,
এইভাবে ছিটেলে ঘাস হয়ে গেল, কলই হয়ে গেল। কলই হলো তিন মাসের ফসল।
হুম,
তিন মাস বাদে আবার শুকনো আগলা যাবো, আবার কিছুদিন গরু বছর খায়া নাঙ্গল পাবো, চাষ করা হবে। চাষ করার পরে আবার কিছুদিন পরে বৃষ্টি মিষ্টি ধরিয়া ওই তিল বলবো, তিল কাইটে হারিয়ে আবার চার মাস এরকম পতিত থাকে।
তাই না? এইভাবেই এইভাবেই থাকবো, এই যে গরু খাইতেছে এইভাবে খাবে।
হ্যাঁ, এইভাবেই এইভাবে পুরোটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে মাটিটা কি দোআঁশ নাকি বেলে মাটি অরিজিনাল?
এই দেখেন, এই যে দশ মাটি, এই যে দশ মাটি, এই যে দেশের সোনার মতো মাটি, এই মাটি পলি মাটি তো খালি কয়েক বছর মাটি পড়ছে তো।
হ্যাঁ, এই যে অরিজিনাল পলি মাটি, মানে নদী থেকে যে পলিটা আসে ওই পলি মাটিটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে বাদ দেওয়ার পরে থেকে আর পানি আসে না।
বুঝতে পারছি।
নদী এলাকা আগে ভাঙুনি আসলে, এখন ভাঙুনি নাই।
আচ্ছা, একটা মিনিট, এই আশেপাশে কখনো নদীতে ভাঙা ভাঙছে কিনা, ভাঙে নাকি?
হ্যাঁ, আগে আগে ভাঙছে, আগে ভাঙছে, সাত আট বছর আগে ভাঙছে।
কত আগে?
ওই উজান সরে বান্ধে দেওয়া শুরু করলো, বান্ধা দেওয়ার পরে কিছু ভাঙুনি কমলো, ডিজার দিয়ে মাটি কেটে ওই মাথায় মাটি ফালানো হলো, আমাদের এটা গাং ভরে গেল।
হুম,
গাং ভরে গেলে পরে নগরবাড়ি গাংটা চালু হলো।
আচ্ছা, আপনি বললেন উজানে ভাঙছে, সেটা তো উজানে গেল, কিন্তু আমি বলতেছি কোনটা, এই চরে ভাঙছে কিনা, এই চরে ভাঙে কিনা?
হ্যাঁ, উজানে, হ্যাঁ, কর্নেলপুর থেকে। এই চরে বহু আগের থেকে চর ওঠা।
কত বছর এই চরটা ভাঙে না? এই যে যে চরটা আমরা আছি,
আমরা এখন এটা তিরিশের উপরে আছি।
মানে এই তিরিশ বছরের মধ্যে কখনো ভাঙে নাই।
না, আর ভাঙে নাই।
বুঝতে পারছি, তার মানে অনেক পুরাতন চর।
হ্যাঁ, পুরাতন চর
তার মানে এখানে সুবিধা আমি দেখতে পাচ্ছি, বিদ্যুৎ আছে, জমি উঁচা, মাটি পানি ওঠে না, এবং কি দুইশো তিরিশ বছর মধ্যে ভাঙা কোনো রিপোর্ট নাই, তার মানে এখানে যে কোনো কিছু করা সম্ভব।
আছে না, রিপোর্ট নাই আর। হ্যাঁ হ্যাঁ,
আর মাটি তো দেখলাম অরিজিনাল দোআঁশ মাটি।
দশ মাটি, দশ মাটি, দশ মাটি, হ্যাঁ হ্যাঁ, দশ মাটি, দশ মাটি।
হ্যাঁ, এই যে অরিজিনাল দোআঁশ মাটি। আর বেল হলে তো ঘাস হইতো না, তাই না?
না না,
বেল হইতে ঘাস হইতো না, অরিজিনাল দোআঁশ মাটি। বুঝতে পারছি, মাটি ভালো আছে এবং এখানে প্রজেক্ট, যে কোনো প্রজেক্ট করা সম্ভব।
এই দেখেন, এই যে বড় গাছগুলি, এই যে এই যে এই যে গাছগুলি একাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একাই এসে
এইসব গাছতলা মানুষ এসে বসে, ওই যে সারা চকের ভিতরে খালি গাছ কি গাছ।
এই যে এই যে এই পাশেও দেখতে পাচ্ছি অনেক।
হ্যাঁ,
এই এই পর্যন্ত কোন পর্যন্ত আপনাদের এদিকে?
একবার ওই যে ডেমুল গাছ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই বড়।
হ্যাঁ হ্যাঁ, ওই ডেমুল গাছটা এখান থেকে বড় একটা প্রজেক্ট করে পালিয়ে এখান থেকে আর ডেমুল গাছ একটা না, এক জায়গায় একই জায়গায় দিয়ে দেবো।
তাতে আনুমানিক এখানে যদি কেউ বড় পার্টি, ভালো একটা পার্টি আসে, কত পঞ্চাশ বিঘা দন যাবে, বা পঞ্চাশ বা ষাট বিঘা,
পঞ্চাশ ষাট তো হবেই। হ্যাঁ, পঞ্চাশ বিঘা দেওয়া যাবো। হ্যাঁ, পঞ্চাশ বিঘা দেওয়া যাবো, আরামে দেওয়া যাবো।
তাই?
হ্যাঁ, তারা তো আর মাংনা নিতেছে না, তারা নিবে টাকা দিয়া।
না না অবশ্যই। আচ্ছা, আপনাদের কোনো চাওয়া পাওয়া চাহিদা আছে না?
আমাদের চাওয়া পাওয়ার ভিতরে তারা আসলে পারে, একটা প্রজেক্ট করলে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে কোনো চাঁদা মাদা আমরা নেবো তা না, আমাদের চাঁদার ভিতরে একটা জিনিস চাঁদা নেবো, সেটা আমাদের পাগলার চর একটা মসজিদ আছে, এই মসজিদের জন্য কিছু তার দাবি করব, চাঁদা না, তার কাছে দাবি করব।
আচ্ছা বুঝতে পারছি। সেটা হলো <laughs> ওইটা মসজিদ উপলক্ষে যে এই চরে এই যেতে মসজিদ।
হ্যাঁ ভাই আইসেন আমাদের মসজিদের, আমার যেই যেই আসুক আমরা মসজিদের জন্য আগে দাবি করি।
আচ্ছা, না ঠিক আছে, সেটা খুশি হয়ে যে যা দেয়।
হ্যাঁ হ্যাঁ, যে যা দেয় তার জোর করে নেবো না, যদি না দেয় তাও কিছু কব না।
হ্যাঁ না, আপনার কোনো চাহিদা আছে? আচ্ছা আচ্ছা, তার মানে চাহিদা নাই। যদি ভালোবাসে যেতে এলাকা বসবাস করবো, অবশ্যই দুই চার দশজন বিশ জন মানুষ থাকবো, চলাচল করবো, তারাও নামাজ পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটি
সেই ক্ষেত্রে যদি মসজিদ একটু উন্নয়ন করে, এইটুকু আপনাদের, এছাড়া কোনো আবদার নাই।
এটুকু দাবি। তাছাড়া কেউ চাঁদাও চাবে না যে একজন এসে তার টাকা দিয়ে সে জমি রাখবে, তার টাকা দিয়া পরিশ্রম কর টাকা দিয়ে সে জমি রাখবে।
আচ্ছা,
এবং এই জমি রাখার পরে এই জমি রাখার পরে আরও কিছু মিনমত আছে তার, গাছ গাছালি লাগায় না একটা গরুর খামার করুক, তার তো নিজস্ব টাকা পয়সা লাগবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার টাকা পয়সা লাগলে তার টাকা দিয়া নিজের ঘরের টাকা দিয়া আর একজনের যে ভাড়াটা চাঁদা দিয়ে চলবো, তাহলে তো আমাদের এলাকায় কোনো সম্মান থাকবে না, তার কাছে আমরা কোনো সম্মানই পাইলাম না।
বুঝতে পারছি।
আমরা তার যদি একটা প্রজেক্ট করিয়া কিছু করে দিয়ে পারি, হে দুই চার দশ বছর যাওয়ার প্রজেক্ট করে হেরে যদি লাভবান হয়, হ্যাঁ তো কইর পারে যে যারা পরিশ্রম করছে তাদের আমরা কিছু খুশি করব, সেটা তার ব্যাপার।
সেটা তো আলাদা বিষয়। অথবা এই এলাকা পোলা বান্ধে করাইলো, আপনার মুরব্বী দিয়ে একজন কাজ কাম করলেন,
হ্যাঁ, দশটা পোলাপান আছে, হ্যাঁ এই দশটা পোলাপানে তোমার ধরো এইটা খাওগা, সেটা তার ব্যাপার।
সেটা তো ওইটা ওইটা ওগুলা ওই থাকে, এক জায়গায় গেলে ওইটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া চাঁদা নেবে না।
কিন্তু না না, চাঁদাবাজি নাই। যাই হোক, সুন্দর একটা কথা বললো। আর একটা বিষয় হলো, এইখানকার যে মেম্বার যারা আছে স্থানীয় মাতবার, তারা কি সমর্থন দিব?
জি হ্যাঁ, তারা সমর্থ, তাদের কাছে সমর্থ নিয়েই এটা করা।
ও, তারা সমর্থন আছে।
হ্যাঁ, তারা কইছে ভালো একটা পার্টি পারলে পারে উইসে জমি আছে, একটা বড় বাগান টাগান করলে তাকে দেখ দেখ আমরা দু বিঘে করলাম পাশেই, আর একজন করলো।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে এই এখানে বড়ই বাগান, কলার বাগান, এবং কি পেয়ারা বাগান।
সবচেয়ে কলার বাগানটা ভালো, পেয়ারা বাগান, কলার বাগান, বড়োর বাগান,
হ্যাঁ, এইরকম বাগান হলে মনে হয় বেশি ভালো হয়, তাই না?
হ্যাঁ বেশি ভালো হয়। গাছ গাছালি থাকবে, ওই দেখা যাচ্ছে শ্যামায় যা।
আচ্ছা, ভুট্টা কেমন হয় এই সরে?
ও ভুট্টা তো ভালো ভুট্টা হয়, দুইবার দুইবার কাটা যাবো ভুট্টা, দুইবার কাটা যাবো।
দুইবার বছর দুইবার রোপণ করা যাবো।
হ্যাঁ, একবার ফার্স্টে পানি শুকানে হাতে হাতেই ভুট্টা বুনবো, ওইটা কাইটে হেরিয়ে আবার বুনবো, আবার এই যে এই এর আগে উঠে লাগবো।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে বিদ্যুতের যেহেতু ব্যবস্থা আছে, নদী ভাঙ্গন তো তিরিশ বছর নাই আপনি বললেন।
না
আর একটা বিষয় বললেন কি, চোর বাটপা ডাকাত এরকম কোনো যদি
না না, এটার কোনো এটা নাই। তবে
না, এইটা রিস্ক মনে করেন যে যদি একটা মানুষ আশেপাশে মানুষ ফাপড় টাপড় দেয়, হ্যাঁ, ওইটা রিস্ক আপনারা নিতে পারবেন, যেহেতু আপনারা নিজেরাই জমি জমির মালিক।
এটা এই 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 না, ওইটা ওইটা কেউ দিবেও না, এইটার থাকতে হবে। হ্যাঁ, এটা আমরা রিস্ক নেবো। এটা হ্যাঁ হ্যাঁ, এলাকার আমাদের এলাকার কিছু মানুষ দিয়ে তো কাজ করা বসে।
ও,
আমাদের এলাকার দুইটা মানুষ থাকলো, পরিচিত মানুষ থাকলো, তাহলে আর সমস্যা নাই।
তাহলে আর সমস্যা নাই।
হয়তো ফরদের একজন আসলে পারে, একজন মানুষের মন একজন ধোকা দিতেই পারে, একটা কিছু ভয় দেখা দিতে পারে।
না ঠিক আছে,
আর আমরা এখানকার যদি দুইটা লোক দেই, তাহলে দুইটা লোকও বাঁচলো, পেট চললো, দেখে রাখলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওরাও পেট চললো, পাশাপাশি আশেপাশে সবাই দেখে রাখলো, খামার টামার এগুলো সব দেখে রাখলো।
হ্যাঁ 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 হ্যাঁ, খামার টামার করলে আমরা বাড়ির সাথে রাখবো।
বুঝতে পারছি বিষয়টা, বুঝতে পারছি। তার মানে আমরা, আমার যতটুকু ভালো লাগতেছে আপনার কথা শুনে, যে যদি কেউ দূর থেকে আসে, যদি খামার করুক, বাগান করুক, যেটাই করুক করতে পারবো, যেহেতু মাটি ভালো আছে, ফসলও রোপণ করতে পারবো।
জি জি
সেই ক্ষেত্রে যদি কেউ কিছু করে, তাহলে আপনার দাবিটা হলো আপনি তো সবসময় পাহারা থাকবেন বা আপনি দেখাশোনা করবেন এবং সব কিছু আপনি যেহেতু জমি আপনার জমি আপনি দিবেন যেহেতু, তা আপনি তো হ্যান্ডেলিং করবেনই।
জি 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 জি
পাশাপাশি এই এলাকা আপনার দাবি হলো, এই এলাকা যদি একটা মুরব্বী বা ভারবাড়তি মানুষ যদি নিয়ে কাজ কাম করায়, তাহলে আরও বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে, যাতে আশেপাশে মানুষ কেউ কিছু কইতে সাহস না পায়।
জি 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 না, এইডি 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 এইডি
এই তো বিষয়, এটাই আপনার কথা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন এই যে সুন্দর একটা কথা, দেখেন দর্শকবৃন্দ, এটা গুরুত্বপূর্ণ একটা কথা, আপনি মন দিয়ে আপনারা বিষয়টা শুনেন। বাংলাদেশের যে যেখান থেকে, বহির্বিশ্বের যে যেখান থেকে আপনারা খামার করতে চান, মহিষের খামার, ছাগলের খামার, ভেড়া খামার, গারলের খামার, অথবা হাঁসের খামার, মুরগি খামার, যে খামারই কন, গরু ছাগল থেকে ভেড়া থেকে শুরু করে যে কোনো খামার অথবা যে কোনো বাগান এই চরে করতে পারবেন।
হাঁসের খামার,
এটা হচ্ছে রামরোহন রামনগর চর, রাম
রামনগর। হ্যাঁ, রাম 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 হ্যাঁ রামনগর, রামনগর।
রামনগর চর। এই চরটা রামনগর মৌজায় পড়ছে, আর পাগলা চরের কাছাকাছি। এই যে দেখেন, এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে এবং আশেপাশে এই জমিতে কিন্তু বিদ্যুতের খুঁটি আছে এবং রাস্তার সাথে রাস্তা আছে, তাই না?
হুম হুম রাস্তা
রাস্তা আছে, রাস্তার সাথে এখানে আপনার ঢাকায় থেকে সরাসরি আসতে পারবেন। ঢাকা থেকে গাবতলী মানিকগঞ্জের উপর দিয়ে সরাসরি আরিচা ঘাট, এবং আরিচা ঘাট থেকে নৌকায়, স্পিড বোট, লঞ্চে অথবা ফেরিতে, এই চারটা যানবাহন আপনারা আসতে পারবেন এই কাজীরহাট।
কাজীরহাট ফেরি
কাজীরহাট থেকে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে এই পাগলা চর আসতে।
পাগলা।
হ্যাঁ, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে।
আসতে আসতে
অথবা এইখানে সরাসরি নৌকা আসে, এই যে পাশে নৌকা, নৌকাও আসে, এইখানে আপনারা সরাসরি সকল কিছু ভালো মতো করতে পারবেন। এবং তার নিজেরই জমি, নিজের জমি দুইশো পঞ্চাশ বিঘা ষাট বিঘা পর্যন্ত সে দিতে পারবে, কিন্তু তারপরে তারপরেও পঞ্চাশ বিঘা আমাকে টার্গেট দিয়েছে। এটা হচ্ছে মূল বিষয়। আরেকটা বিষয় হলো বিদ্যুতের ব্যবস্থা আছে, পানি উঠে না, এই দুইশো পাঁচ বছরের মধ্যে পানি উঠে না, বাড়ি সমান, আশেপাশে যে বাড়িঘর আছে বাড়ি সমতল উঁচু জমি, এটা এখানে বাড়ি করা যাবে, যে কোনো কিছু যে কোনো প্রতিষ্ঠানে করা যাবে। দুই চার পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত আপনারা লিসে নিতে পারবেন, এবং যদি আপনি আরও বেশি নিতে চান নিতে পারবেন। পাঁচ বছর পর পর টাকা বাড়াইতে হবে না, এটা তো আপনি বললেন, পাঁচ বছর পর পর টাকার অ্যামাউন্ট বাড়াইতে হবে।
হুম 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 এইটি এইটি
হয়তো আপনি এই মুহূর্তে যদি খামারটা শুরু করেন, এই মুহূর্তে যে টাকা দিয়ে শুরু করবেন প্রতি বিঘা, এখানে কয় শতাংশ এক বিঘা?
তেত্রিশে তেত্রিশে
তেত্রিশে, তেত্রিশ শতাংশে এক বিঘা। এখানে কি কি আপনাকে বংশগত জমি তো, হ্যাঁ, কাগজপাতি আছে তো, এটা তো আপনারা দেখতে চাইবো।
জি জি হ্যাঁ হ্যাঁ সব আছে। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, যদি স্ট্যাম্প করে দিবেন না, হ্যাঁ স্ট্যাম্প করে দিবে, সমস্যার কিছু নাই।
ইসলামই তো থাকবে, ইসলামই তো থাকবে,
তাছাড়া যে কোনো মানুষ এসে আপনারা স্বাধীন মতো এখানে কাজ করতে পারবেন। এর অর্থ একটাই, এখানকার মেম্বার মাতবর যারা গ্রাম্য এবং জমির যে মালিক তারা সবাই সমর্থন আছে, এবং মেম্বার মাতবর সবাই এদেরই ভাই ব্রাদার।
আমাদেরই সব।
এর জন্য আশেপাশে কেউ বলার কেউ কেউ কিছু নাই, কেউ কিছু বলবে না। তারপরেও এদের দাবি হচ্ছে এই এলাকার স্থানীয় গণ্যমান্য যারা আছে তার এক একজন মানুষ যদি এখানে খামারি করেন, বাগানি করেন, যেটাই করেন, যদি স্থানীয় মানুষ এক একজন রাখেন তাহলে সেই সমস্ত কিছু দেখাশোনা করে রাখবে। এটা তো বলেন আপনি, হ্যাঁ, এটা তো আপনি বলা কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এইটি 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 এইটি
আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা কথা। এখন আপনাদের জমিটা আমি আপনাদের দেখাই। এই যে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই দেখেন বাড়িঘর এখানে অনেক দূরে, শত শত বিঘা এখানে জমি, কিন্তু তারপরেও সমস্ত জমিটা দিতে পারবে না, সব জমি তো তাদের না, কিন্তু পঞ্চাশ বিঘা জমি এখানে দিতে পারবো। এবং এরপরও যদি কেউ আসতে চান দূর থেকে অথবা পাশাপাশি নিতে চান, হয়তো একটা খামার দেখলে পারে তার একটা খামারের অনুযায়ী বা একটা খামার করার জন্য, হ্যাঁ, তখন পরবর্তী আরো জমি নেওয়া যাবে, তাই নি?
আর একটা খামার করতে পারবে। আমাদের দেশের উন্নতি হলো। জি।
এখানে কলা বাগান, পেয়ারা বাগান, বড়ই বাগান, যে কোনো বাগানও করতে পারবেন। হ্যাঁ, ভুট্টা তো খুব ভালো মনে ভুট্টা হয়ে থাকে, কারণ মাটি কিন্তু দোআঁশ মাটি, অরিজিনাল দোআঁশ মাটি এবং নদীর পলি মাটি পড়া,
আবার যদি বলে বেগুন লাগাবো, কদু লাগাবো, তাও করে হবে।
এই এইগুলা তো ভালো ভালো হয়,
হ্যাঁ, সেই এর মতো বাঙ্গি বাঙ্গি কদু তরমুজ সবই হয়।
তাই খুব ভালো সবজি হয়।
হ্যাঁ, এখানে আমরা, হ্যাঁ আমি সবজি করছিলাম দশ বিঘে, ওই যে বড় গাছের ওখানে আমি এক জায়গায় দশ বিঘে করছিলাম বাঙ্গি।
হুম,
আমার মাথা কুললে না টাইনে, ওই একটা বাঙ্গি বেচলে একশো দেড়শো করে বেচা যায়, কিন্তু হ্যাঁ এত বাঙ্গি হয়, বাঙ্গি একবার ধরে গেলে আর টাইনে ফুরিয়ে যায় না।
<laughs> এত বাঙ্গি হয়,
আজকে টানলাম, কালকে দেখা যায় খাত বুড়িয়ে গেছে।
বুঝতে পারছি আপনার কথাটা।
যাই হোক, আমি একটু হাঁটাহাঁটি করি, আসেন একটু, একটু হাঁটাহাঁটি করি।
রমজান মাসে দাম যায়। চলে
এই যে জমিগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জমি দেখানোর চেষ্টা করছি। এই জমিটা কিন্তু না, আপনি এই যে দেখেন বাড়িঘর না, এই বাড়িঘরের সমান কিন্তু দেখছেন কত উঁচা। এখানে কিন্তু পাঁচ বছরের মধ্যে কখনো পানি ওঠে নাই এবং দুশো তিরিশ বছরে নদীর ভাঙ্গা রিস্ক নাই। গুরুত্বপূর্ণ এইটা কিন্তু মেন পয়েন্ট, যেখানে নদী ভাঙ্গার রিস্ক নাই, বিদ্যুৎ আছে, আশেপাশে কোনো ঝামেলা নেই এবং কি যে কোনো কিছু করা সম্ভব। পঞ্চাশ বিঘা এক দাগে জমি পাওয়া যাবে, এটা কিন্তু মেন পয়েন্ট এখানকার।
একই একই জায়গা থেকে পঞ্চাশ বিঘা জমি দিয়ে দেবো ট্যাগ। হ্যাঁ
তাই এই তাও কিন্তু আশেপাশে সর্বোচ্চ, এই আশেপাশের থেকে সর্বোচ্চ উঁচা জমি কিন্তু এইটা, তাই না? হ্যাঁ, এটা কি সত্য?
হ্যাঁ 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 সত্য। এই যে দেখেন, এই যে উঁচি উঁচি কত উঁচি, এই এটা থেকে এক হাত দুই হাত উঁচি ওটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আর এখানে এত সুন্দর দেখেন ঘাস হয়েছে, এত সুন্দর, এখানে ঘাস রোপণ করতে হবে না, এই ঘাসে না, ঠিক আছে না? তারপর যদি দুই এক বিঘা কেউ যদি গরু ছাগলের খামার করে, দুই এক বিঘা ঘাস লাগায়।
এ দুই তিন মাস তার গাছই কাটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে কত সুন্দর, এই পঞ্চাশ বিঘা জমি একসাথে পাওয়া কিন্তু এটা বিশাল ব্যাপার। আমি আসলে এত জমি কখনো পাই নেই, আশেপাশে যে চরেই যাই। এই চরটা পাগলার চর, রূপপুর ইউনিয়ন, আমিনপুর থানা, পাবনা জেলা, তাই না?
জি।
আচ্ছা দর্শকবৃন্দ, আপনারা যে বিষয়টা আপনারা গুরুত্ব দিয়ে এতক্ষণ শুনলেন, এটা পর্যন্ত একটা চল হাঁটিয়ে কথা কই, আর রোদের মধ্যে না গেলাম।
হুম।
এই যে দেখেন, এই যে এই পাশের গ্রাম, এই পাশের গ্রাম, এই যে এই পাশের গ্রাম, এই চতুর্দিকে গ্রাম, তারপর মাঝখানে এই চরটি অবস্থিত। আপনারা এখানে যদি কেউ আসলে সত্যি সত্যি বিদেশ বা দেশ দেশ বিদেশ থেকে যেখান থেকে আসেন, এখানে আপনারা সবকিছু করতে পারবেন। তাছাড়া জমির মালিক স্বয়ং এখানে আপনাকে শেল্টার দিবে, সমস্ত দিকে দেখাশোনা করবে। পাশাপাশি এই এলাকার যে মেম্বার, সেই মেম্বারও তার ভাই, এখানকার যে মাতবার, সেই মাতবারও তার ভাই। এই জন্য আশেপাশে রিস্কের কিছু নাই, এরাই সমর্থন দিবে, এরাই আপনার মেন দেখাশোনা করবে বা কোনো এটা এরা সাপোর্ট দিবে। আশেপাশে কেউ কখনো যাতে কোনো ঝামেলা করতে না পারে। তাছাড়াও এখানে যদি আপনারা আসেন, স্থানে যদি এক হাজার মানুষ থাকে, অবশ্যই দেখা গেলো যে সে আপনাকে দেখাশোনা করে রাখবে।
তারও লোকজন থাকলো, এখানকার লোক থাকলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখা যাইতেছে
আচ্ছা, এই চরে সর্বোচ্চ ভালো খামার কোনটা বেশি, বা কি বেশি লালন পালন হয়?
এসবের ভিতরে সর্বোচ্চ ভালো লিগা গরু ছাগল।
গরু ছাগল না?
জি, একবারে চকে চকে।
অফ্রন্ত।
আমার দ্বিতীয় ইন্ডিয়া গেছি, এই এলাকাটা দ্বিতীয় ইন্ডিয়া।
হ্যাঁ
গরু বিকালবেলা গরু দেখলে পারে আর মাথা টাসকে লেগে যায়।
হয়, এখন তো দুপুরবেলা রোদে সব গরু বাড়ি নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, যাই হোক, এখানে গরুতে বিখ্যাত, মহিষে তো খামার করা সম্ভব, তাই না?
হ্যাঁ, মোষ তো চার পাঁচশো মোষ আসে হলে গিয়া ওই গাইবান্ধা থেকে আসে এখানে খাওয়া খাওয়া নিয়ে যায়।
চার পাঁচশো করে
চার পাঁচশো খালি গাই মোষ।
এখানে আসে, এসে খাওয়াই নিয়ে চলে যায়।
হ্যাঁ, খাওয়া দুই তিন মাস খাওয়া লিয়া ওই মাস করলে সিজন শেষ হওয়া যায়, কিছুদিন থাইয়া চৈত্রির মাসে চলে যায়। চৈত্রির মাসে ঘাসের একটু অভাব হয়, ওরা তো আর ঘাস এসে লাগায় না।
ও হ্যাঁ হ্যাঁ, ওরা হলো ফ্রি ঘাস খাওয়ায়।
হ্যাঁ,
না, যেহেতু রাস্তা আছে, বিদ্যুৎ আছে, আসলে যে কোনো কিছু করা সম্ভব। এটা
এই এখান থেকে তার আনা একটা ব্যাপারই না।
এই যে রাস্তা, এই যে দেখেন, এই যে বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ খুঁটি, জমির সাথে বিদ্যুৎ খুঁটি এবং রাস্তা আছে, এখানে সবকিছু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, পাঁচটা তার এই অনেক খাম গাড়লেও গেল।
আর তাছাড়া যদি কেউ এখানে এসে খামার টামার করেন, সবকিছু আপনারা নিজের নিয়ন্ত্রণে করে রাখতে পারবেন, নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন, কারণ এখানে স্টাম্প করে জমি নিতে পারবেন। যার জন্য আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখতে পাচ্ছেন, যদি আপনারা কেউ নাও নেন, শেয়ার দিয়ে সারা বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মানুষকে দেখানোর সুযোগ করে দিন। দেখা গেলো আপনি না নিলেও অন্যজন নিতে পারে। আচ্ছা, জমির দামটা কি এখানে উল্লেখ করে দিবেন নাকি পরবর্তী ফোনের মাধ্যমে? এটা বেশি ভালো হয় যদি সরাসরি এসে জমি দেখার পরে। হ্যাঁ
সরাসরি বলে দিতে এখনো বলে দিতে পারি, আবার যদি কয় না সরাসরি এসে দেহে দেহে তো আগে নিবে, দেখা ছাড়া তো নিবে না।
হ্যাঁ, দেখার পর যদি ভালো লাগে।
হ্যাঁ, দেখার পরে ভালো লাগলে হয়তো রাজি হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, রোদের মধ্যে আর বেশি আপনাকে কষ্ট দিব না, ঠিক আছে? আমি তাহলে চলে যাই। হ্যাঁ, চলে যাই, আল্লাহ বাঁচা রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ আসে আমি অবশ্যই সাথে করে নিয়ে আসব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা দর্শকবৃন্দ, সকলে ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই একজন আরেকজনকে দেখানোর সুযোগ করে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। সকলকে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। এবং সকলেই যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনও সময় আছে, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, এবং কমেন্ট করে আপনারা সবসময় একজন আরেকজনের মন্তব্য জানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।